খবরটি নিবেদনে কেয়ার কনসার্ন হসপিটাল। আপনার সুস্থতা কামনায় কেয়ার কনসার্ন হসপিটাল, শ্রীরামপুর, হুগলি।
ওই জনগর্জনে কোনো বর্ষণ হবে না। ওই জনগর্জনের বর্ষণে বগটুই, সন্দেশখালী কিংবা দক্ষিণ 24 পরগনার আগুন নিভবে না। যে আগুন পশ্চিমবঙ্গের আপামর জনসাধারণের বুকে তৃণমূল কংগ্রেস লাগিয়ে দিয়েছে, যে আগুন জ্বালিয়ে দিয়েছে মানুষের পেটে, যে আগুন জ্বালিয়ে দিয়েছে শিক্ষিত তরুণ তরুণীদের জীবনে, সেটা আর যাই হোক ওই গর্জন দিয়ে মেটানো যাবে না। তৃণমূল এখন একটা অপ্রাসঙ্গিক রাজনৈতিক শক্তি। লোকসভা নির্বাচনে কোথায় থাকবে আমার জানা নেই, সেটা মানুষ জানে। তবে সরকারটা 2026 সাল পর্যন্ত থাকবে না। 2025 সালেই পশ্চিমবঙ্গের মানুষ নতুন সরকার পেয়ে যাবে। আর শাহজাহান কোনো সুপারম্যান নয়। শাহজাহানরা বিভিন্ন নামে ভিন্ন বেশে সারা পশ্চিমবঙ্গে ছড়িয়ে আছে। শাহজাহান একটা কনসেপ্ট, একটা ভাবনা। শাহজাহান তৃণমূল কংগ্রেসের একটা এজেন্ডা। শাহজাহান আলাদা করে কিছু করেনি। তৃণমূলের যে কর্মসূচি সেটাই স্বচ্ছতার সঙ্গে, দৃঢ়তার সঙ্গে, সততার সঙ্গে সন্দেশখালিতে প্রতিষ্ঠা করবার চেষ্টা করছিল। শাহজাহানের যে কয়লার ব্যবসা, যেটা বসিরহাটের স্থানীয় ভাষায় ডিস্কো কয়লা বলে, সেই ডিস্কো কয়লার যে চেন একদম সুদূর আসানসোল থেকে বসিরহাট পর্যন্ত, সন্দেশখালি পর্যন্ত এত প্রবল ইটভাটা, সেখানে যোগাযোগ আছে। শাহজাহানের সঙ্গে কলকাতার বহু মাছ ব্যবসায়ী যোগ আছে, কারণ প্রত্যেকে যারা বাগদা এক্সপোর্ট করেন তাদের কিনতে বাধ্য তারা শাহজাহানের কাছ থেকে। শাহজাহানের শুধুমাত্র সন্দেশখালী কিংবা বসিরহাট সাব ডিভিশনের বড় বাজার, মাছের বাজার কন্ট্রোল করতো তা নয়, শাহজাহান ক্যানিংয়ের খুচরো ব্যবসায়ের উপরেও নিজের আধিপত্য বিস্তার করেছিল এবং যেখানে যত প্রডিউসার আছে মাছের ভেড়ি, তারা বিক্রি করতে বাধ্য ছিল শাহজাহানের কাছে। ওখানকার স্থানীয় যারা কন্ট্রাক্টর তারা সমস্ত শাহজাহানের ভাটা থেকে নিয়ে ব্যস্ত থাকতো। তাহলে এটা তো কোনো একজন ব্যক্তির পক্ষে সম্ভব হয়নি। তৃণমূল কংগ্রেসের একটা বহু মানুষের সঙ্গে যুক্ত। শাহজাহানের প্রকৃত তথ্য সামনে এলে আজকে অনেক রুই কাতলাও জালে চলে আসবে। সেই জন্যই শাহজাহানকে বাঁচাতে এত চেষ্টা করছে।
The salon master family salon চালু করছে নেইল এক্সটেনশনের ওপর দুর্দান্ত অফার। আপনি যে কোনো সার্ভিসের ওপর 300 টাকা দিলেই পেয়ে যাবেন যে কোনো একটি হাতে নেল এক্সটেনশন। তাহলে আজই চলে আসুন আমাদের নিকটবর্তী ঠিকানায়। আমাদের ব্রাঞ্চগুলো হলো রিষড়া বাঙ্গুর পার্ক মাদার ডেয়ারির বিপরীতে, মানসী বাজার শ্রীরামপুর, শেওড়াফুলি জিটি রোড ICICI ব্যাংকের ঠিক বিপরীতে, আরামবাগ লিংক রোড বসন্তপুর মোড়। Phone number 8777023189।